হ্যালো ভিউয়ার, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো আজকের টপিকটা হচ্ছে ফেসবুক। তো ফেসবুক নিয়ে আমাদের কৌতূহল অনেক, কারণ হচ্ছে ফেসবুক আমাদের জীবনের একটা অংশ হয়ে রয়ে গেছে। সো আজকে দেখাবো কিভাবে আপনি কারো আইডি বা আপনার নিজের আইডিতে আজ থেকে যেদিন থেকে ফেসবুক চালানো শুরু করেছেন সেই দিন অবধি কাকে like করেছেন, কাকে share করেছেন, কাকে comment করেছেন খুব সহজেই বের করতে পারবেন। ইভেন আপনার বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ডের যদি একটু সন্দেহ লাগে তো আপনি চেক করতে পারেন। সো আমাদের ক্ষেত্রে হচ্ছে সাপোজ করিমউদ্দিন আর সরিমউদ্দিন আর সবুরা খাতুন। তো করিমউদ্দিন আর সবিরউদ্দিন দুইটা বন্ধু। তো সবুরা খাতুন যদি করিমউদ্দিনকে like করে, কিন্তু সবুরউদ্দিন যদি করিমউদ্দিনের ফ্রেন্ড লিস্টে অ্যাড না থাকে তাহলে দেখা যায় না যে ওকে like করেছে বা এই ধরনের যে ব্লক করে। সিস্টেমটা এভাবে হয় না, সবসময় দেখা যায় না, চেকিং করলে তারপর বোঝা যায়। সো এই ক্ষেত্রে যদি আপনি সবুরা খাতুনের ফেসবুক সেটিংয়ে গিয়ে এই অপশনটা দেখেন, তাহলে সবুরা খাতুন এই যাবৎকালে কোন কোন ছেলে কোন কোন মেয়েকে কোন কোন পোস্টে like share comment করেছে খুব সহজে পেয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের হট টপিক। চলুন শুরু করি। সো শুরু করার আগে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইউটিউবে যেতে হবে। আমাদের চ্যানেলে গিয়ে যে লাল বাটনটা যেটা আপনাকে লাল দেখায় তাহলে এটাকে একটু ধোঁয়াশা করে দিতে হবে। আর ধোঁয়াশা করার পরে একটা ঘন্টা দেখবেন, ঘন্টাতে ক্লিক করবেন। আর যদি অলরেডি ধোঁয়াশা থাকে তাহলে অবশ্যই ঘন্টাতে ক্লিক করবেন। আর ঘন্টাতে ক্লিক করা থাকলে তো কথাই নেই, আপনি হচ্ছেন পারফেক্ট। সো আসলে এটি মূল কথা না, এটা হচ্ছে পরের স্টেপ। কারণ হচ্ছে এই জিনিসটা না করলে পরবর্তী ভিডিও আপনার কাছে আসবে না, ইভেন্ট আপনি এই ধরনের ভিডিও মিস করবেন। তো চলুন আসল কাজে যাই। তো আসল কাজে হলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যেই মোবাইলের অ্যাপ্লিকেশন সেটি অন করতে হবে। অন করার পরে যেতে হবে মেনুতে। মেনুতে যাওয়ার পর নিচে গিয়ে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে হালকা করে। ক্লিক করার পরে জাস্ট আপনাকে নিচে স্ক্রল করে কিছু করতে হবে না, জাস্ট এখানে আপনার প্রাইভেসি শর্টকাটে ক্লিক করতে হবে। করার পরে একটু নিচে যেতে হবে। একটু নিচে যাওয়ার পরে আর একটু নিচে, হ্যাঁ ওকে। তো এখন আমাকে ক্লিক করতে হবে এখানে। সো উপর থেকে দুই নাম্বার, নিচ থেকে তিন number, see your active log. So এখন এটি ক্লিক করবে, একটা জাদুর বক্স বের হবে, যেই বক্সের মাধ্যমে আপনার কিচ্ছা কাহিনী সব বের হবে। এখন বাইতলা খাতুনকে যেসব লাভ রিয়েক্ট দিয়েছেন সেগুলো চলে আসবে, আর সরিমুদ্দিনের যেসব লাভ রিয়েক্ট আপনি দিয়েছেন তাও চলে আসবে খুব মজা করে। সো আমার এখানে আঠাশে নভেম্বর, সাতাশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর সব কিছু চলে আসলো। ইভেন একটা মাসের না, ইভেন একটা বছর না, যেদিন থেকে আপনি ফেসবুক ক্রিয়েট করেছেন সেই দিন থেকে কাকে ট্যাগ করেছেন, কাকে like করেছেন, কাকে লাভ রিয়েক্ট দিয়েছেন, কাকে অ্যাংরি রিয়েক্ট দিয়েছেন সবই চলে আসবে এখানে খুব সহজে। সো আমার কাছে ভালো লেগেছে যে এটার মাধ্যমে আপনার কিচ্ছা কাহিনী বা ফুল হিস্টোরি আপনি জেনে নিতে পারেন, আপনার যে কোনো ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, কিন্তু কোনো খারাপ কাজে ইউজ করবেন না। তারপর হচ্ছে উপরে দুটি অপশান ক্যাটাগরি আছে, ক্যাটাগরি থেকে আপনি এখানে tag, hidden photo, timeline, access tax, যত রকমের ক্যাটাগরি আছে ফেসবুকে সব কিছুই চলে আসলো আপনার কাছে। অর্থাৎ রেসিপি অনেকে আছে, সো শুধু নেওয়ার পালা। তারপর হচ্ছে ইয়ার, অর্থাৎ যেদিন থেকে আপনি যে বছর থেকে ক্রিয়েট করছেন সেই বছর থেকে প্রতিটা বছর বছর আপনি চলে দেখতে পারেন। সো ইন টোটাল এটা হচ্ছে কাহিনী। সো কাহিনী শেষ, এখন আসছে মূল কথায় আমার স্বার্থ। সো আমার স্বার্থ না, এটা আপনাদের স্বার্থ। যত বড় ফ্যামিলি হবে ততই শক্তিশালী হবে আমাদের চ্যানেল। তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি ভালো লাগলে অবশ্যই share করবেন, আর ভালো থাকবেন অ্যান্ড মানুষকে ভালো রাখবেন। সো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নিচে comment করুন কোন সাবজেক্টের উপর বা কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন, অবশ্যই comment করে জানান এবং সাথে থাকুন সাবস্ক্রাইব করে। একটু অপেক্ষা করুন, ভিডিও এখনো শেষ হয়নি। কোনো দরকার হলে ফেসবুক পেজে like দিয়ে এস এম এস করতে পারেন।